তুমি যদি প্রেগনেন্ট হও তাহলে তোমার প্রচণ্ড টক খেতে ইচ্ছা করবে, মনে হবে পুরো তেঁতুলের কৌটোটাই খেয়ে নিই। সত্যি কি এই রকম কোনো কিছু হয়? চলো তাহলে আজকে জেনে নিই গর্ভবতী হওয়ার লক্ষণগুলো কি কি। যখন থেকে তুমি কনসিভ করো বা গর্ভবতী হও তখন থেকে তুমি যদি একটু সতর্ক আর সচেতন হও তাহলে অনেকগুলো লক্ষণ দেখলেই বোঝা যায় যে তুমি গর্ভবতী। কিন্তু কিন্তু কোনো লক্ষণেই কিন্তু এটা বোঝা যায় না যে তোমার গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে নাকি যমজ। তুমি প্রেগনেন্ট এই বার্তাটা প্রথম নিয়ে আসে যখন তোমার পিরিয়ডটা মিস হয়ে যায়। কিন্তু এই পিরিয়ড মিস হওয়ার আগেই অনেকগুলো লক্ষণ দেখলেই তুমি বুঝতে পারবে যে তুমি প্রেগনেন্ট। যেমন তোমার ব্রেস্টটা একটু ভারী ভারী অনুভব হবে, একটু ব্যথা ব্যথা অনুভব হবে, ব্রেস্টের নিপলের কালারটা একটু ডার্ক হয়ে যেতে পারে, তোমার ইমপ্ল্যান্টেশন ব্লিডিং মানে পিরিয়ড শুরু হওয়ার অনেক দিন আগেই হালকা গোলাপি বা বাদামি দাগ দাগ মতো স্পটিং মতো আসতে পারে, যেটা দু তিন দিনের বেশি স্থায়ী হবে না এবং ফ্লো এমন কিছুই থাকবে না। এই অবস্থাটাকে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলে। এটা কিন্তু তোমার গর্ভবতী হওয়ার একটা লক্ষণ। এই সময় শরীরে রক্তের উৎপাদন বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাই তোমার বারবার টয়লেট পেতে পারে আর তোমার মুড সুইং করতে পারে, মানে অল্প কিছু বিষয় তোমার হঠাৎ খুশি হতে পারো, আবার হঠাৎ দুঃখ পেতেও পারো। যে কাজটা করতে তোমার আগে কোনো রকম ক্লান্ত অনুভব হতোই না, সেই কাজটা করতে গিয়ে এখন তোমার অনেকটাই ক্লান্ত অনুভব হতে পারে। তোমার শরীরের যে নর্মাল টেম্পারেচার তার থেকে একটু বেশি টেম্পারেচার দেখতে পারো, যেখানে তোমার মনে হতে পারে যে একটু জ্বর জ্বর ভাব হচ্ছে। পেট খারাপ হতে পারে, পেটে ক্র্যাম্প মতো মানে একটু টান মতো ধরতে পারে। এই তো গেল যতক্ষণ না তোমার যেই ডেটটা তোমার পিরিয়ড হওয়ার কথা সেই ডেটটা যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত তুমি এই লক্ষণগুলোকে অবজার্ভ করতে পারো। কিন্তু যেই ডেটে তোমার পিরিয়ড হওয়ার কথা ছিল সেই ডেটটা থেকে দু তিন দিন পিছিয়ে গেছে, আরও সাত আট দিন পিছিয়ে গেছে, তবুও পিরিয়ড হচ্ছে না, তার মানে তুমি পিরিয়ড মিস করেছো। এই মিসড পিরিয়ডের সঙ্গে তুমি যদি এই লক্ষণগুলো যেগুলো আমি এবার বলবো সেই লক্ষণগুলো অবজার্ভ করো নিজের শরীরে, তাহলেও কিন্তু তুমি কনফার্ম হয়ে যেতে পারো অনেকাংশে, পুরোটা কখনোই নয় যে তুমি হয়তোবা গর্ভবতী। কোনো বিশেষ খাবারের প্রতি তোমার অনীহা বেড়ে যেতে পারে, বা কোনো বিশেষ খাবারের প্রতি তোমার আকর্ষণও বেড়ে যেতে পারে, বা কোনো গন্ধ যেটা আগে এরকম কোনো সমস্যা ছিল না কিন্তু এখন বিশেষ কোনো খাবারের গন্ধ তোমার একদম পছন্দ নাও হতে পারে। সাধারণত থেকে তোমার সাদা স্রাব বেশি ঘন এবং বেশি হতে পারে, এটা অনেকের ক্ষেত্রেই কিন্তু দেখা যায়। সকালবেলা উঠলে মর্নিং সিকনেস মানে গা গোলাচ্ছে, বমি বমি ভাব আসছে, এগুলো কিন্তু হতে পারে। এই সময় তুমি পেটে স্ট্রেচ মতো মানে টান মতো অনুভব করতে পারো হঠাৎ হঠাৎ করে। এই সময় প্রজেস্টেরন হরমোনটা বেড়ে যায়, যার জন্য অনেকেরই হজমের সমস্যা দেখা যায়, বুকে জ্বালা পোড়া হয় যেগুলো তোমার আগে ছিল না, বা কোনো খাবার খেলে তোমার হজমের সমস্যা হবে, এইরকম কোনো কিছু তোমার সিমটম ছিল না আগে, কিন্তু এখন হঠাৎ করে তুমি এগুলো লক্ষ্য করতে পারো। অনেকের ক্ষেত্রেই কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়, খিদে বেড়ে যায়। অনেক সময় দেখা যায় তোমার ব্রেকফাস্ট করেছো, তারপরে লাঞ্চ যতক্ষণ না করছো ততক্ষণ পর্যন্ত বিশেষ হেভি যদি ব্রেকফাস্ট করো তাহলে মোটামুটি লাঞ্চ যতক্ষণ না করছো ততক্ষণ খিদে বিশেষ তোমার পায় না নর্মালি, কিন্তু এই সময় দেখা যাবে তোমার আবার মনে হবে কিছু খাই, কিছু একটু খেলে আবার মনে হবে কিছু খাই, খিদে পাওয়াটা একটু বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রেই আবার খুব বেশি জল পিপাসা পায়, যেটা তোমার আগে অতটা পেতো না, কিন্তু এখন দেখবে খুব বেশি যেন জল টানছে। আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু সকালবেলা উঠলেই প্রচণ্ড দুর্বল লাগে, মাথা ঘোরায়, আবার প্রচণ্ড মাথা ব্যথাও তোমার হতে পারে। তোমার জেনারেলি মাথা ব্যথার সমস্যা নেই, কিন্তু এই সময় দেখলে তোমার সারা দিন ধরেই প্রায় একটা প্রচণ্ড মাথাটা যেন ধরে রয়েছে, ব্যথা করছে। এইরকম কোনো সিমটম যদি তুমি দেখো এই সময় এবং তুমি চেষ্টার মধ্যে আছো মা হওয়ার, তাহলে এরকম কোনো সিমটম দেখলে সবচেয়ে বড় কথা যেটা বলবো, কোনো রকম ওষুধ পট করে খেয়ে নেবে না। কোনো রকম ওষুধ খাওয়ার ক্ষেত্রে তুমি যে ডাক্তারের আন্ডারে রয়েছো বা যে ডাক্তারকে তুমি সাজেস্ট নিজে ভাবছো, সেই ডাক্তারের পরামর্শ নেবে, তবেই কিন্তু কোনো রকম ওষুধ খাবে। কারণ অনেক ওষুধের কিন্তু সাইড এফেক্ট আছে যেটা প্রেগন্যান্সির সময় ঠিক না। যদি তুমি বাই চান্স কনসিভ করে থাকো, গর্ভবতী হয়ে থাকো, তাহলে কিন্তু তোমার এই ওষুধটা তোমার গর্ভস্থ সন্তানের ক্ষতি করে দিতে পারে। তাই এই সময় কোনো রকম তুমি যদি চেষ্টার মধ্যে থাকো তাহলে এই সময় কোনো রকম কিন্তু ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। এই ছিল তোমার গর্ভবতী হওয়ার লক্ষণগুলো, যেগুলো দেখলে তুমি মোটামুটি বুঝতে পারো যে হয়তো তুমি কনসিভ করেছো। তবে কনফার্ম হওয়ার জন্য অতি অবশ্যই তোমায় কিন্তু হোম pregnancy test kit দিয়ে টেস্ট কিট দিয়ে টেস্ট করতে হবে বা রক্ত পরীক্ষার মধ্যে মাধ্যমে কিন্তু কনফার্ম হয়ে নিতে হবে। কিন্তু এই লক্ষণগুলোর সাথে সাথে তোমার যদি প্রচণ্ড পেটে ব্যথা করে, মাথা ঘোরে বা তোমার মনে হবে যেন অজ্ঞান হয়ে পড়ছো, নিস্তেজ হয়ে যাচ্ছ, ব্লিডিং হচ্ছে, এগুলো কিন্তু তোমার প্রেগনেন্সি হয়তো আছে কিন্তু সেটা হয়তো বিপজ্জনক পর্যায়ে আছে, যেটাকে আমরা একটোপিক প্রেগনেন্সি বলি, যেটা যেই নিষিক্ত ডিম্বাণুটা জরায়ু পর্যন্ত না পৌঁছেই ফেলোপিয়ান টিউবের মধ্যেই বড় হতে শুরু করে। এই পর্যায়ে কিন্তু মায়ের প্রচণ্ড রিস্ক থাকে। তাই এই রকম সিমটম তুমি যদি লক্ষণগুলোর সাথে সাথে তুমি যদি এই রকম কোনো কিছু দেখো যেগুলো তোমার বিপজ্জনক অস্বাভাবিক বলে মনে হয়, সেগুলো কিন্তু তুমি অতি অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে এবং ডাক্তারই তোমার প্রপার ট্রিটমেন্ট করে বলে দেবে হ্যাঁ তোমার এই সমস্যাটা হচ্ছে, এবং সেই সেই মতো তিনি ব্যবস্থা নেবেন।
সাধারণত এই যে গর্ভবতী হওয়ার লক্ষণগুলো, এগুলো অনেক মহিলার ক্ষেত্রে তাড়াতাড়ি দেখা যায়, অনেক তাড়াতাড়ি তারা বুঝে যায়। আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু অনেকটা দেরিতেই লক্ষণগুলো প্রকাশ পায়। সাধারণত পিরিয়ড হওয়ার এক থেকে দু সপ্তাহ আগে এবং এক থেকে দু সপ্তাহ পরেই, আগে পরের মধ্যেই কিন্তু লক্ষণগুলো বেশ ভালো মতো বোঝা যায়, একটু সতর্ক সচেতন থাকলেই। অল্প বিস্তর যখনই কোনো রকম লক্ষণ দেখতে পাবে এবং তোমার মনে হবে এবং তুমি এই পর্যায়েতে রয়েছো যে তুমি চেষ্টা করছো মা হওয়ার, তাহলে যখনই এরকম কোনো লক্ষণগুলো দেখবে তখন তুমি টেস্ট করে নিতে পারো। বা টেস্ট যদি তোমার খুব আর্লি টেস্ট করে ফেলো তাহলে তো তোমাকে শো করবে না যে তুমি প্রেগনেন্ট, তাহলে তুমি ডাক্তারের সঙ্গে পরামর্শ নাও, কারণ যত তাড়াতাড়ি প্রেগনেন্টটা বোঝা যাবে যে প্রেগনেন্সি আছে তত তাড়াতাড়ি কিন্তু তার জন্য যথার্থ ব্যবস্থাও নেওয়া যাবে এবং কোনো রকম সমস্যা হলে সেটার খুব তাড়াতাড়ি সমাধানও করা যাবে। তাই যে কোনো পর্যায়ে সব সময় বলবো ডাক্তারের পরামর্শ নাও, ওনার থেকে ভালো বিশেষজ্ঞ এবং এইটার এক্সপার্ট কিন্তু আর কেউ নেই। আর এইটা খুব সেন্সিটিভ বিষয়, তাই সবসময় ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু চলো। এখনো পর্যন্ত যারা বাবা মা হওয়ার চেষ্টা করছো তাদের জন্য ভগবানের কাছে জানাই তারা যেন খুব তাড়াতাড়ি সুখবর পাও এবং খুশিতে ভরে উঠুক তোমাদের জীবন। আর যারা অলরেডি এই সুখবরটা পেয়ে গেছো যে তুমি গর্ভবতী, সেই সুখবরটা সঙ্গে সঙ্গে তোমার জীবনে অনেক অনেক আনন্দ আসুক, অনেক খুশি আসুক, খুব ভালো হোক, সুখের হোক তোমার এই জার্নিটা এবং পরবর্তী জীবন এবং সময়। সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব হেলদি জীবনযাপন করো, হেলদি খাওয়া দাওয়া করো, হাসি খুশি থাকো, তাহলেই তোমার এই জার্নিটা খুব সুন্দর হবে। ভগবানের কাছে সেই প্রার্থনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।